বিজ্ঞান প্রজেক্ট বা রোবোটিক্স শুরু করতে চান, কিন্তু সঠিক টুল পাচ্ছেন না, ভুল মাইক্রোকন্ট্রোলার দিয়ে সময় নষ্ট হয়, প্রজেক্ট কাজ করে না আর শেখার আগ্রহ কমে যায়। এবার সমাধান Arduino Uno R3, made in Italy. শিক্ষার্থীদের জন্য পারফেক্ট বোর্ড, যেখানে আছে ATmega 328P microcontroller, 40 digital IO pin, 6 analog input আর 16 মেগাহার্টজ স্পিড, যা আপনার শেখাকে করবে আরও সহজ ও প্র্যাকটিক্যাল। ইউএসবি দিয়ে সহজেই কানেক্ট করুন, কোড লিখুন আর তৈরি করুন নিজের ইনোভেশন। পাচ্ছেন মাত্র 600 থেকে 700 টাকায় সাশ্রয়ী দামে শেখার সেরা সঙ্গী। অর্ডার করতে চাইলে এই কিউআর কোড স্ক্যান করুন, তাহলে অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনেও লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। ইলেকট্রনিক্স প্রজেক্ট নিয়ে কাজ করতে চান, কিন্তু ভোল্টেজ মাপার সঠিক যন্ত্র নেই? ভুল ভোল্টেজ মাপলে সার্কিট নষ্ট হয়, সময় আর টাকা দুটোই যায়। এখন সমাধান DT 830 digital multimeter. সহজ, হালকা আর নির্ভুল, শিক্ষার্থীদের জন্য আদর্শ এই ডিভাইস দিয়ে আপনি সহজেই মাপতে পারবেন ভোল্টেজ, কারেন্ট আর রেজিস্ট্যান্স। কম্প্যাক্ট ডিজাইন হওয়ায় যে কোনো জায়গায় সহজে বহন করা যায়। পাচ্ছেন মাত্র 200 থেকে 300 টাকায়। ছাত্রদের জন্য সাশ্রয়ী আর ভরসাযোগ্য টুল। অর্ডার লিঙ্ক পেতে এই কিউআর কোড স্ক্যান করুন। এছাড়া কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনেও লিঙ্ক দিয়ে রাখবো, দেখে নিতে পারেন। অনলাইন ক্লাস, প্রজেক্ট আর স্টাডি করতে চান, কিন্তু ল্যাপটপ হ্যাং হয়ে সব মুড নষ্ট করছে। লো স্পেসিফিকেশনের ল্যাপটপে ভিডিও ক্লাস, প্রজেক্ট ফাইল কিংবা মাল্টিটাস্কিং কিছুই ঠিক মতো হয় না। সমাধান হলো ছুই জিমিবুক প্লাস। স্টুডেন্টদের জন্য perfect laptop. Intel Celeron N100 quad core processor, 8 GB LPDDR RAM আর 256 জিবি এসএসডি থাকায় মসৃণ পারফরম্যান্স আর দ্রুত স্পিডের নিশ্চয়তা পাবেন। 15.6 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে দেবে ক্রিস্টাল ক্লিয়ার ভিজুয়াল, ওয়াইফাই 6 আর ব্লুটুথ 5.2 থাকায় কানেকশন হবে সুপার ফাস্ট। উইন্ডোজ 11 হোম আর 5.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে যে কোনো জায়গায় নিরবিচ্ছিন্ন পড়াশোনা চালিয়ে যেতে পারবেন। পাচ্ছেন মাত্র 28,000 থেকে 30,000 টাকার মধ্যে। স্টুডেন্টদের জন্য পড়াশোনা আর প্রোডাক্টিভিটির স্মার্ট পার্টনার। এই কিউআর কোডটি স্ক্যান করলে অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনেও লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। অনেকক্ষণ পড়াশোনা বা কাজ করার পর কোমরে ব্যথা অনুভব করছেন? দীর্ঘ সময় বসে থাকলে খারাপ ভঙ্গি, কোমরের ব্যথা আর ক্লান্তি, এগুলো খুবই সাধারণ সমস্যা। এর সমাধান হলো soft memory foam lumbar support pillow, যা 100% প্রিমিয়াম মেমোরি ফোম দিয়ে তৈরি। এটি কোমর ও পিঠে দেবে সঠিক সাপোর্ট, কমবে ব্যথা আর ঠিক করবে আপনার ভঙ্গি। অফিস, বাসা কিংবা গাড়ি, যেখানেই বসুন না কেন, এই কুশন আপনাকে দিবে সারাদিনের আরাম। ব্রিথেবল মেশ কভার আপনাকে রাখবে ঠান্ডা আর রিফ্রেশ। এত সব সুবিধা পাচ্ছেন মাত্র 500 থেকে 600 টাকার মধ্যে। ছাত্রছাত্রী আর কর্মজীবীদের জন্য পারফেক্ট ব্যাক সাপোর্ট সলিউশন। শুধু এই কিউআর কোড স্ক্যান করুন, তাহলেই এটির অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনও দিয়ে রাখবো, দেখে নিতে পারেন।
স্টাডি করতে গিয়ে মন খারাপ বা মনোযোগ হারাচ্ছেন? স্বাভাবিক লাইটে পড়াশোনা করলে মনোযোগ কমে যায়, পরিবেশও একদম একঘেয়ে মনে হয়। এখন সমাধান এই গ্যালাক্সি প্রজেক্টর এলইডি লাইট। 10 ধরনের লাইটিং মোড, সলিড বা মাল্টি কালার ওশেন ওয়েভ effect সহ। ব্লুটুথ স্পিকার দিয়ে আপনার প্রিয় গান শুনুন, রিমোট কন্ট্রোলার দিয়ে সহজেই নিয়ন্ত্রণ করুন এবং আপনার স্টাডি স্পেসকে করুন আরও মজাদার। পাচ্ছেন মাত্র 1000 থেকে 1200 টাকার মধ্যে স্টুডেন্টদের জন্য পারফেক্ট স্টাডি কম্বো, লাইট এবং মিউজিক একসাথে, পড়াশোনা আর এনজয়মেন্টের স্মার্ট মিক্স। এই কিউআর কোড স্ক্যান করলে এটির অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনও দিয়ে রাখবো, দেখে নিতে পারেন।